প্যাকেটে মোড়ানো অবস্থাতেই গাছে ধরে আছে আম, এমন বিদেশি প্রযুক্তির রাজ্যে প্রথম মালদাহে ব্যবহার করা হয়েছে। জেলা খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তর পরীক্ষামূলকভাবে বিশেষ প্যাকেট ব্যবহার করে গাছেই আম ফলনের উদ্যোগ নিয়েছে। প্যাকেটে মোড়ানো অবস্থাতেই গাছে আম যেমন বড় হবে তেমনই পাকবে। এই আধুনিক পদ্ধতিতে আম চাষ করলে একদিকে যেমন আমের গুণগত মান বৃদ্ধি পাবে, পাশাপাশি বিভিন্ন কীটপতঙ্গের আক্রমণ থেকে রক্ষা পাবে আম। এতদিন মালদহ এই প্রযুক্তির ব্যবহার হয়নি, তবে চাহিদা থাকলেও গুণগত মান ভালো না থাকায় বিদেশে বাজারে কদর কমে যাচ্ছিল মালদহের আম। তাই এবছর পরীক্ষামূলকভাবে মালদার আম বাগানগুলিতেও আমের প্যাকেটিং করা হচ্ছে। এই বছর প্রথম ইংরেজবাজার ব্লকের কমলাবাড়ি এলাকায় একটি বাগানে আমের প্যাকেটিং করা হয়েছে। চলতি বছর মূলত হিমসাগর, মল্লিকা ও আম্রপালি আমের এই বিশেষ প্যাকেটিং করা হচ্ছে। সাফল্য পেলে আগামীতে অন্যান্য কৃষকদের মধ্যেও এই আধুনিক পদ্ধতির প্রচার ও প্রচার করার পরিকল্পনা রয়েছে জেলা উদ্যান পালন দপ্তরের। মালদা উদ্যান পালন দপ্তরের আধিকারিক সামন্ত লায়েক বলেন,
এই ব্যাগিংয়ের বিষয়টা একটু আপনাদের বলি যে প্রথমত আমরা আমাদের এই এলাকাতে আমরা ব্যাগিংটা চালু করিনি, প্রথমে গ্রহণও করছিল না, কিন্তু যখন আমরা এটা অ্যাওয়ারনেস ক্যাম্পের মাধ্যমে প্রচার করলাম যে ব্যাগিং করলে কী কী বেনিফিট আছে এবং বিদেশে যদি আমরা আম পাঠাতে চাই এবং তার জন্য প্রাইস যদি বেশি পেতে চাই তাহলে এই ব্যাগিংটা করতে হয়।
এর সুবিধা কী আছে?
ব্যাগিংয়ের সুবিধা হচ্ছে ওই ছোটো অবস্থায় যদি আমরা ব্যাগটা এক প্রত্যেকটা আমে যদি পরিয়ে দিতে পারি তাহলে পোকামাকড়ের উপদ্রব থেকে অনেকটা রেহাই পাবে। সেকেন্ড হচ্ছে স্পট হয় না, মানে কালো বা উপরের পোর্শনটা যদি স্পট হয়ে যায় বা ওই যে মধু পড়ে গিয়ে যে কালচেটে দাগ হয় এবং সেখানে সেকেন্ডারি ইনফেকশন হিসেবে ছত্রাকের যে অ্যাটাক হয় সেগুলো কিন্তু হয় না, মানে দেখতেও খুব ভালো হয়, মানে কোয়ালিটির নিরিখে অত্যন্ত গেট আপটা ভালো হয়।
একসময় বিদেশের বাজারে মালদহের আমের যথেষ্ট সুনাম ছিল। সময়ের সঙ্গে সেই সুনাম এখন তলানিতে। বিগত কয়েক বছর ধরে মালদহের আম বিশেষ গ্রহণযোগ্যতা হারাচ্ছে। ইউরোপিয়ান দেশগুলিতে মালদহের আমের কোনো চাহিদা নেই, বিভিন্ন কারণেই এমনটা হয়েছে। তবে বিগত কয়েক বছর ধরে মালদহের আমকে ফের বিশ্ব দরবারে তুলে ধরার প্রয়াস শুরু করেছে উদ্যান পালন দপ্তর। তার প্রথম ধাপ হিসাবে জেলা জুড়ে এই মরশুমে কৃষকদের ব্যাপক হারে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। উন্নত মানের আম উৎপাদন পাশাপাশি আধুনিক কৃষি ব্যবস্থার প্রয়োগ করা হচ্ছে আম চাষে। তারই অঙ্গ হিসাবে এবছর রাজ্য তথা মালদহে প্রথম আম প্যাকেটিং করা হচ্ছে। এই প্যাকেটিং ব্যবস্থার বিদেশে ব্যাপক প্রচলন রয়েছে। ছোট অবস্থাতেই আমের প্যাকেটিং করলে অনেক সুবিধা রয়েছে। বিদেশে আম রপ্তানি করতে হলে যে সমস্ত গুণগত মান দরকার সেগুলি এইভাবে চাষ করলেই সম্ভব। বিশেষ এক ধরনের কাগজের প্যাকেট দিয়ে আমকে মুড়িয়ে দেওয়া হচ্ছে। এতে করে সরাসরি সূর্যের আলো, বৃষ্টির জল আমে পড়বে না। আমের রং, আকার ঠিক থাকবে। আমের চোকার ওপর মোমের মতো হালকা আস্তরণ থাকবে। এতে করে বিদেশে চাহিদা বাড়বে। পাশাপাশি প্যাকেট দিয়ে আম মোড়া থাকলে কীট পতঙ্গ বা ফুলি পোকার আক্রমণও হবে না, কৃষকরা লাভবান হবেন। আম চাষি প্রসূন চিতালাঙ্গিয়া জানায়,
আমের মধ্যে প্যাকেট দিচ্ছেন, এই আমের প্যাকেট দিচ্ছেন কেন?
এ, মূলত মালদা ডিস্ট্রিক্টে প্রথম আমি এই প্যাকেটটা লাগাচ্ছি আমাদের মালদার উদ্যান পালন দপ্তর দপ্তরের পরামর্শ অনুযায়ী এবং আইসিআর সিআইএসএইচের যারা এখানে বৈজ্ঞানিকরা কাজ করছেন তাদের পরামর্শের পরামর্শের জন্য আমরা আইসিআর সিআইএসএস লখনৌ থেকে এই ব্যাগটা আমরা আনিয়েছি এবং ওনারা যেভাবে বলেছেন সে এই আমের মধ্যে ব্যাগের প্যাকেটিংগুলো ওইভাবেই করা হচ্ছে। মূলত উদ্দেশ্য হচ্ছে বিদেশে রপ্তানির জন্য। বিদেশে মেন কী আছে যে আমের উপরে যে একটা পাউডার, মানে একটা পাউডারে একটা প্রলেপ থাকে বা মোমের মতো একটা যে চাকচিক্য ভাবটা থাকে, ওই চাকচিক্য ভাবটা এই প্যাকেট করতে গেলে এই চাকচিক্য ভাবটা বেশি আসে, তো যেটা বিদেশে চাহিদা তার অনেক বেশি আছে। তো মূলত এই প্যাকেটিং করা হচ্ছে যে আমরা মালদা থেকে ফার্স্ট প্রথম এই সিজনে আমরা হিমসাগর, লক্ষণভোগ, ফজলি, মল্লিকা আমরা এখান থেকে এক্সপোর্ট করার চিন্তাভাবনা করছি, তাই জন্য এইসব প্যাকেটিং করা।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timelessdepiction News.